আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো, র্যাবিটের খাবার নিয়ে সচেতন হওয়া কেন জরুরি? ঠিক ধরেছেন, র্যাবিট খুব সেন্সিটিভ প্রাণী। সঠিক খাবার না পেলে সহজেই অসুস্থ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা র্যাবিটের সঠিক খাবারের তালিকা এবং কোন খাবার একেবারেই দেওয়া যাবে না তা বিস্তারিত জানব। র্যাবিটের খাবারের পুষ্টির তিনটি প্রধান অংশ আছে। একটা হচ্ছে হে, ফ্রেশ ভেজিটেবলস, আর একটা হচ্ছে পিলেট। এবার জানবো এই তিনটি খাবারের অংশ আমরা কিভাবে ব্যালেন্স করব। তো এক নম্বরে যেটা বলেছি হে, এটা দিবেন প্রতিদিনের খাবারের 70 থেকে 80%। হের মধ্যে হচ্ছে আপনি কাঁচা ঘাস এবং শুকনা ঘাস, এটাই হচ্ছে ওদের প্রধান খাবার। এটা পার্সেন্টেজ সবচেয়ে বেশি হবে 70 থেকে 80%। এটা দিলে যেটা উপকার হবে, এটা দিলে ডাইজেশনটা ভালো হয়, ডায়রিয়া এবং গ্যাসটা কন্ট্রোলে থাকে, এবং পাশাপাশি এই ঘষার কারণে দাঁতটা ছোট থাকে। 2 নম্বরে হচ্ছে ভেজিটেবলস। ভেজিটেবলস দিবেন তার মোট খাবারের 15 থেকে 20%। ভেজিটেবলসটাকে আমরা দুই ভাগে ভাগ করি। শাক আর পাতার মধ্যে যেগুলো দেয়া যাবে, ধনে পাতা, তারপরে গাজর পাতা, পুদিনা পাতা, অল্প করে লাল শাক, পালং শাকও দেয়া যাবে, তবে এটা সপ্তাহে 2 দিনের বেশি নয়, কারণ এতে অক্সালেট থাকে। আরও দেয়া যাবে ঢেঁড়স পাতা। আর এবার জানি সবজির মধ্যে আমরা কি কি দিতে পারবো। সবজির মধ্যে লেটুস, শসা, গাজর, গাজরটা পাতা সহ দেয়া যাবে, তারপরে ব্রোকলি, লাউ, কুমড়া, বাঁধাকপি। তবে বাঁধাকপির ব্যাপারে একটু সাবধান, এটা খুব অল্প করে দেয়া যাবে, কারণ বাঁধাকপিতে র্যাবিটের গ্যাস হয়, হ্যাঁ, গ্যাস ফর্ম করে। এটা জানলাম যেগুলো হচ্ছে দেয়া যাবে। এবার কি কি শাকসবজি তাকে দেয়া যাবে না, যেমন আলু বা আলুর পাতা, এটা দেয়া যাবে না, বেগুন বা টমেটোর পাতা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে মিষ্টি আলু, কাঁচা বীজ, ডাল, এগুলো র্যাবিটকে দেয়া যাবে না। এছাড়া র্যাবিটকে ট্রিট হিসাবে কিছু ফ্রুটসও দেয়া যাবে, যেমন আপেল, ব্যানানা, পেঁপে, তরমুজ, আম, এগুলো ওদের জন্য সেফ। এবার জানবো কি কি ফ্রুটস ওদের জন্য টক্সিক। যেমন আঙ্গুর দেয়া যাবে না, কিশমিশ, কিছু সাইট্রাস ফল আছে যেমন কমলা, লেবু, মালটা, জাম্বুরা, এগুলো দেয়া যাবে না। এগুলো যদি খায় তাহলে খুব অ্যাসিডিক হয়ে যাবে এবং ডায়রিয়া এবং মুখে আলসার হতে পারে। আরও দেয়া যাবে না অ্যাভোক্যাডো, হ্যাঁ, এতে পার্সিন নামক একটা টক্সিন থাকে।
হ্যাঁ, এটা দিলে অসুস্থ হয়ে পড়বে। অতিরিক্ত পরিমাণে যেটা দেওয়া যাবে না, যেমন কলা, আম, পেয়ারা, হ্যাঁ, এটা অতিরিক্ত দেওয়া যাবে না, খুব অল্প অল্প করে দিতে পারবেন। এছাড়া খেজুরও দেওয়া যাবে না, কারণ খেজুরের মধ্যে অতিরিক্ত চিনি ও প্রিজারভেটিভ থাকে, এটা ওদের জন্য টক্সিক। এবার একটা জিনিস মনে রাখবো, নতুন ফল বা সবজি র্যাবিটকে খুব ধীরে ধীরে ইন্ট্রোডিউস করতে হবে, তা না হলে ওদের জিআই আপসেট হয়ে অসুস্থ হয়ে পড়বে। বাজারে অনেক র্যাবিটের পিলেট পাওয়া যায়, হ্যাঁ, পিলেট এটা ব্যালেন্স ডায়েট, কিন্তু এটা ওদের প্রধান খাবার না। র্যাবিটের ওজন অনুযায়ী প্রতি কেজিতে 20 থেকে 25 গ্রাম এটা দেয়া যেতে পারে। র্যাবিটকে আনলিমিটেড ফ্রেশ ওয়াটার দিতে হবে, প্রয়োজনে দিনে 2 থেকে 3 বার পরিবর্তন করে দিতে হবে। অনেকেই ভাত, রুটি, কেক এগুলো র্যাবিটকে দেন, তো এটা ওদের আসলে খাবার না। হ্যাঁ, এটা দিলে গ্যাস ও পেটটা ফেপে যাবে, তারপরে জিআই স্ট্যাসিস হবে, মোটা হয়ে যাবে এবং ডায়রিয়া হবে, আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে। তো অনেক কিছু বললাম খাবার সম্পর্কে, আসেন তাহলে একটু সামারাইজ করি। তাহলে র্যাবিটকে হে দিব 70 থেকে 80%, অর্থাৎ কাঁচা ঘাস অথবা সবুজ ঘাস যেটা, সেটা দিব 70 থেকে 80%। ভেজিটেবলস দিব 15 থেকে 20% এবং বাজারে যেই ব্যালেন্স পিলেট পাওয়া যায়, পিলেট, এই পিলেটটা আমরা 5% পর্যন্ত দিতে পারি। সেই সাথে সাথে ট্রিট হিসাবে কিছু অল্প ফল দেয়া যেতে পারে, যেমন আপেল, পেঁপে, তারপর হচ্ছে তরমুজ। অবশ্যই বীজ ছাড়া দিতে হবে, হ্যাঁ, এগুলোতে যেন কোনো, এই বীজটা হচ্ছে ওদের জন্য টক্সিক। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে যারা মনোযোগ দিয়ে পাশে ছিলেন। আল্লাহ হাফেজ।